কমলার ঘরে দরজা বন্ধ কিন্তু কমলা কমলা হয়তো ভিতরে ঘুমিয়ে আছে কমলা কমলা এই কে যেন ডাকছে না কমলা কে আপনি উঠে দেখো আমি তোমার স্বামী স্বামী বলছেন আপনি না না আমার স্বামী কিছুতে হতে পারে না আমার স্বামী বারো বছরের জন্য সে বাণিজ্যে গেছে সে কেমন করে আসবে বিশ্বাস কর তুমি কমলা আমি তোমার স্বামী আমি বিশ্বাস করি না আমি খুলব না আপনি যদি সত্যি আমার স্বামী হন তাহলে মায়ের কাছে আগে যান আ আমি তার খুলতে পারবো না না কমলা তাহলে কি তুমি তার খুলবে না বলছি তো না দার খুলো দার খুলো I <laughs> do লাইভ সিরাজি একটি বিনোদনমুখী অনলাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন